হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কিন্তু আমার মনটা একদম ভালো নেই। আর মনটা কেন ভালো নেই তোমরা জানো? তোমাদের গোপলুর শরীরটা ভালো নেই বলে আমার মনটাও ভালো নেই। গোপলুকে আজকে যখন সকালবেলা ঘুম থেকে তুলছিলাম তখন ওর গায়ে হাত দিয়ে দেখলাম গাটা বেশ গরম, অনেকটাই গরম। তো আমার মন বলছিল যে শরীরটা খারাপ, ওর জ্বর এসছে। তো সেই জন্যই আমি ওকে সকালবেলা ঘুম থেকে তুলে চোখ মুখ ধুয়ে ওকে আমি দুধ হরলিক্স করে দিয়েছি আর বিস্কিটও দিয়েছি। সৌম্য সেটা ওকে খাইয়ে দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ video তে। আর গোপলুর মুখ তো তোমার মুখে দেখে তোমরা বুঝতেই পারছো যে গোপলুর শরীরটা কতটা খারাপ, মুখটা কতটা শুকনো হয়ে রয়েছে। আর সৌম্যরও খুব মন খারাপ, এর জন্য আমারও খুব মন খারাপ। সৌম্য তো কাঁদছিল গোপলুর এই শরীর খারাপ দেখে। তো ভাবলাম যে যখন গোপলুর শরীরটা ভালো নেই তো আজকে ওকে আর স্নান করাবো না, সেই জন্য দুপুরে ওকে গা মুছিয়ে দিয়েছি মাথা ধুয়ে, আর দুপুরে ওকে চিড়ে নরম করে চিড়ে ভিজিয়ে দিয়ে দুধ দিয়ে মেখে খাইয়ে দিয়েছি। তো আশা করি যে গোপলু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরাও গোপলুর জন্য প্রার্থনা করো যেন গোপলু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর মনটা সত্যিই ভালো নেই, মানে বারবার খালি মনে হচ্ছে যে কি হলো গোপলুর হঠাৎ করে শরীরটা খারাপ হলো কেন। অবশ্য কালকে আমারই একটু প্রবলেম হয়েছিল, দোষ আমারই দোষ ছিল একটু, কে কালকে কাজ ঘরের কাজের চাপে গোপলুকে স্নান করাতে একটু দেরি হয়ে গেছিলো। ও প্রত্যেক দিনই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে স্নান করে একটার মধ্যে খাওয়া দাওয়া করে নেয়, কিন্তু কালকে ঘরের এত কাজের চাপ ছিল, সৌম্য স্কুলে গেছিলো, ওর সামনেই পরীক্ষা, তাই ওকে স্কুলে পাঠিয়েছিলাম যে স্কুলে এখন তো অনেক কিছু দিচ্ছে, রুটিন টুটিন দেবে, তো সেই জন্য ওকে স্কুল কামাই করিনি, শনিবার হওয়া সত্ত্বেও পাঠিয়েছিলাম। তো আমাকে নিজেকেই গোপলুকে স্নান করাতে হয়েছিল। অন্যদিন সৌম্যই ওকে স্নান টান করিয়ে দেয় বাড়ি থাকলে, কিন্তু কালকে আমি স্নান করিয়েছি। তো ঘরের কাজের চাপে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো গোপলুকে স্নান করাতে, প্রায় দুপুর দুটো বেজে গেছিলো স্নান করাতে ওকে। আর সেই জন্যই আমার মনে হয়েছে যে ওর শরীরটা আজকে খারাপ হয়েছে, ওর জ্বর এসেছে। তো সত্যি বন্ধুরা মনটা একদমই ভালো নেই, খালি মনটা খুব উতলা হয়ে রয়েছে যে গোপলু কখন গোপলু শরীরটা ঠিক হবে, গোপলু ভালো হবে। তোমাদের কাছে অনুরোধ রইল কি তোমরাও প্রার্থনা করো যেন গোপলু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো video টা এইটুকুনি পর্যন্তই রইল বন্ধুরা, পরের video নিয়ে খুব তাড়াতাড়ি আসবো গোপলু সোনার। তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।